আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। তো এই তো এটা হচ্ছে সকালবেলা, সকালটা আমার যেভাবে শুরু হয় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। এই তো এখানে পরোটাগুলো আগের দিন আমি বানিয়ে রেখেছিলাম হালকা একটু ছেঁকে, যাতে এখন আমার কাজটা সহজ হয়ে যায়। দেখবেন ঘুম থেকে উঠে কিন্তু সরাসরি রুটি পরোটা কিছুই বানানো যায় না, শরীরটা অনেক ক্লান্ত থাকে। তো আগে থেকে আমি বানিয়ে রেখে এই তো এখন ভেজে নিলাম। তারপরেই তো এখানে ডিম দুইটা পোস্ট করে নিব। এক একজনের খাওয়ার মর্জি আসলে এক এক রকম, দুইজন ডিম পোস্ট খাবে আর একজন খাবে ডিম ভাজা। তো আমার প্রতিদিন এরকমভাবেই কাজগুলো করে নিতে হয় এক একজনের মর্জি অনুযায়ী। তারপরেই তো ডিমটা আমি ভেজে নিলাম। এবার এই তো আরেকটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব ওই ডিমটা। আপনারা আমার সাথে এই পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় এবং সুযোগ করে আপনারা সেটি দেখে নিতে পারবেন। তো এই পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই প্রতিদিন ডেলি ব্লগগুলো দেখার জন্য। তো এই তো এখানে আমি ডিমটা ভেজে এই তো উঠিয়ে নিলাম। তারপরেই তো এখানে চা আমি কেতলিতে ঢেলে নিলাম। চা না হলে তো সকালবেলা চলেই না, যদি একদিন চা না খাওয়া হয় তাহলে মনে হয় কি যেন খেলাম না, এরকম মনে হয় আমার। তো আপনাদের কার কার চা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখানে যা প্লেট বাটি ছিল সেগুলো আমি গুছিয়ে রাখছি। আর এইগুলো এই তো এই গ্লাসগুলো ধুয়ে এনেছি। এবার ভাবলাম যে জারটা সেখানে রেখে দেই। তো এই তো এখানে ছিল কয়েকটা পাতিল, এগুলো আমি সরিয়ে নিব। এখানে চা চা পড়েছে, তারপর আরও ময়লা ছিল, এগুলো আমি মুছে নিচ্ছি। তারপরেই তো ফিল্টার থেকে পানি ভরে নিয়ে আসলাম, যখন লাগবে তখন আর টানা হেঁচড়া করতে হবে না। তো এভাবেই তো আমি প্রতিদিন কাজগুলো গুছিয়ে করি। আমার দুপুর একটার ভিতরে সবগুলো কাজ আমি করে নেওয়ার চেষ্টা করি, কেননা আমার যেহেতু টাইম মেনটেন করতে হয়, আমার পরিবারের লোকেরা ঠিক দেড়টা থেকে দুইটার ভিতরে খাবারটা সেরে ফেলে, তার জন্য আমাকে একটার ভিতরেই এই কাজগুলো করে নিতে হয়। তারপর আমার গোসল, নামাজ সব কিছুই থাকছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।